আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। ডক্টর ইউনূসের সাথে কয়েক দফায় রাজনৈতিক খেলায় বিএনপির হার, এই হারই বিএনপির কাল হয়ে দাঁড়িয়েছে এবং বাংলাদেশে নির্বাচন পিছিয়ে নিয়ে যাচ্ছে ডক্টর ইউনূস সরকার। বিএনপির হার কোথায় কোথায়? প্রথম হার হচ্ছে বিএনপি আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ হোক বা আওয়ামী লীগ নিষিদ্ধ হোক সেটা চায়নি। সেটা না চাওয়া সত্ত্বেও এই সরকার একটি নাটকের মাধ্যমে আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করে। দ্বিতীয় হার হচ্ছে এই যে সাদেক হোসেন খোকার ছেলে ইশরাক হোসেন আছে বিএনপি নেতা, তিনি আদালত কর্তৃক মেয়র হিসেবে ঘোষণা দিয়েছিল আদালত থেকে, কিন্তু তাকে শপথ গ্রহণ করানো হয়নি এবং মেয়রের পদে বসতে দেয়া হয়নি। বিএনপি অনেক আন্দোলন করেছে ইশরাক হোসেনকে দিয়ে তাকে মেয়র পদে বসানোর জন্য। ইশরাক হোসেনও তার বাহিনী নিয়ে অনেক আন্দোলন করেছে, নগর ভবন তালা দিয়েছে, তারপরও যে স্বার্থ হাসিল করার এবং মেয়র হওয়ার সেটা তিনি হতে পারেনি। এই দুইটা হার বিএনপিকে এখনের রাজনীতিতে অনেক পিছিয়ে নিয়ে গিয়েছে এবং নির্বাচন ডক্টর ইউনূস দিবে না সেটা মোটামুটি শিওর করে ফেলেছে বিএনপির এই কার্যকলাপের কারণে। বিএনপির পাওয়ার কতটুকু, মাঠের রাজনীতিতে তাদের স্ট্যামিনা কতটুকু, তারা কতটুকু খেলার জন্য ডক্টর ইউনূসের সাথে উপযোগী সেটা ডক্টর ইউনূস বুঝতে পেরেছে। বিএনপির অনেক জনসমর্থন, বিএনপির কাছে অনেক টাকা, বিএনপির কাছে এখন অনেক মানুষ আছে, সংগঠিত হচ্ছে তারা। কিন্তু ডক্টর ইউনূসের সাথে যে সকল দল আছে সে সকল দলের মধ্যে কিছু মিলিটেন্ট বাহিনী আছে। তারা কারা? যেমন শিবির, এনসিপি, কিছু ইসলামিক দল এবং হিজবুত তাহরির মতো আরো অনেক জঙ্গি সংগঠন। তারা ভোটের রাজনীতিতে অনেক পিছিয়ে থাকলো, ফিল্ডের রাজনীতিতে অনেক স্ট্রং এবং আন্দোলন সংগ্রামের জন্য তারা ফাইট করতে পারবে বিএনপির সাথে। আওয়ামী লীগ দলটা না থাকার কারণে এখন ডক্টর ইউনূস সরকার বিএনপিকে তেমন কোনো দাম দিচ্ছে না, জামাতকে দাম দিল আগের মতো দিচ্ছে না। কিন্তু যা ইউনূস যা এনসিপি তাই জামাত, আমরা এটা মানতেই পারি। আওয়ামী লীগ যতদিন ফিল্ডের রাজনীতিতে থাকবে ততদিন বিএনপি দাম থাকবে। এখন আওয়ামী লীগ না থাকার কারণে খুব কোণঠাসা করা, খুব ইজিলি বিএনপিকে চাপে ফেলা ডক্টর ইউনূস সরকারের পক্ষে সম্ভব হচ্ছে। কেন সম্ভব হচ্ছে? কারণ অনেক কিছু ইস্যু আছে ডক্টর ইউনূসের কাছে। প্রথম ইস্যু হচ্ছে বিএনপি আট নয় মাসে কি পরিমাণ চাঁদা করেছে, চাঁদাবাজি করেছে, জনগণকে এগুলো পাবলিকের মাধ্যমে, মিডিয়ার মাধ্যমে ইজিলি বোঝানো খুব সহজ হয়েছে এবং জনগণও দেখতে পাচ্ছে এখনো চাঁদা বন্ধ হচ্ছে না, সন্ত্রাসী বন্ধ হচ্ছে না, লুটপাট বন্ধ হচ্ছে না বিএনপির। এদিকে বিএনপি জনগণের কাছ থেকে আস্থা হারাচ্ছে। সে কারণে বিএনপি নির্বাচনের জন্য যতই প্রেশার দিচ্ছে, ডক্টর ইউনূস শুধু বলতেছে ডিসেম্বর থেকে জুনের মধ্যে নির্বাচন হবে, মানে ডিসেম্বরের নির্বাচন হবে না। গতকালকে শামসুজ্জামান দুদু, বিএনপির অনেক বড় নেতা, তিনি বক্তব্য দিয়েছেন আপনি ডিসেম্বরের মধ্যে নির্বাচন দিবেন, তা না হলে কখন নির্বাচন হবে আমরাই তারিখ দিয়ে দিব আপনাকে। মানে বুঝাতে যাচ্ছে আপনি যদি ডিসেম্বরের মধ্যে নির্বাচন না দেন, আমরা রাজপথে নেমেই তারিখ দিয়ে আমরা নির্বাচন আদায় করে নিব। এত সোজা হবে না আদায় করে নেওয়া নির্বাচন, কিন্তু একটা গৃহযুদ্ধের পরিস্থিতি হতে পারে বাংলাদেশে। যখন বিএনপি আন্দোলনে নামবে নির্বাচনের জন্য, তখন আওয়ামী লীগও আলাদাভাবে আন্দোলন নামবে, কিন্তু নির্বাচনের জন্য না, এই ডক্টর ইউনূস সরকারের পতনের জন্য। আর ডক্টর ইউনূস সরকারের পতন হওয়ার পরও কি নির্বাচন সম্ভব হবে? আর আর যদি বিএনপি আন্দোলনে নামে, ডক্টর ইউনূস সরকার মাথা নত করে কি খুব ইজিলি নির্বাচন দিয়ে দিবে? মনে হয় দিবে না। দেশে একটি হযবরল পরিস্থিতি সৃষ্টি করবে ডক্টর ইউনূস, যাতে নির্বাচন না দিতে হয় এবং বিএনপিকে ভয়ে রাখবে, তোমরা যদি আন্দোলন করো, বেশি চাপাচাপি করো আমাকে, আমি আমার যদি পতন হয়ে যায় তাহলে আওয়ামী লীগ আবার ফিরে আসবে, আর আওয়ামী লীগ ফিরে আসলে আবার তত্ত্বাবধায়ক আরেকটি সরকার হবে বা সেনাবাহিনী ক্ষমতা নিবে। তখন কিন্তু আওয়ামী লীগকে রেখেই নির্বাচন করতে হবে, আওয়ামী লীগকে রেখেই নির্বাচন অংশগ্রহণ করতে হবে। আর তখন জয়লাভ করা এত সোজা হবে না, কারণ আওয়ামী লীগের পাশে বিশ্বের অনেক বাগা বাগা দেশ আছে এবং জনসমর্থনও আছে। এ ভয়ে আবার বিএনপি আন্দোলন পিছাতেও পারে বা আন্দোলন থামিয়েও দিতে পারে। সেই কারণে এখনো পর্যন্ত বিএনপি চুপচাপ হয়ে বসে আছে, এই সরকারকে স্পেস দিচ্ছে। এই সরকারের সাথে অনেক কিছুতে অমিল হলেও বিএনপি এই সরকারকে অতিরিক্ত আকারে প্রেসার দিচ্ছে না, ব্যালেন্স করে চলতেছে। তাই এই সরকার সহজে সরছে না। দেশে গৃহযুদ্ধ পরিস্থিতি তৈরি করে এ সরকার শুধু ক্লান্ত হবে না, এ সরকারকে যতই প্রেসার দেওয়া হবে সরার জন্য, এ সরকার দেখবেন যে আরেকানার সাথে মায়ানমারের সাথে ঠেলাঠেলি লাগাই দিবে, ইন্ডিয়ার সাথে ঠেলাঠেলি লাগাই দিবে, যাতে দেশে নির্বাচনের পরিবেশ না থাকে। জুনের কাছাকাছি আসলে তখন দেশে তো বর্ষাকালই থাকবে, নির্বাচনের পরিস্থিতি থাকবে না, এসএসসি পরীক্ষা আছে, ঈদ আছে, আপনার কোরবান আছে, এইসব ইস্যু নিয়ে এমনি সামনের বছরটা পার হয়ে যাবে, এই বছরটা তো পার হয়েই যাচ্ছেই। তার মানে আরো দুই বছর পরে নির্বাচনের হিসাব করে রাখতে পারেন, আর না হলে ডক্টর ইউনূসের পতনই করাইতে হবে। পতন করানোর পর আরেকটি তত্ত্বাবধায়ক সরকার গঠন করার পর ওই সরকারের আন্ডারে আওয়ামী লীগ, বিএনপি, অন্যান্য দল সহ নির্বাচন যদি হয় হবে, আর না হলে এই সরকারের আন্ডারে নির্বাচন হলেও যে সরকার আসবে সে সরকার বেশি দিন টিকতে পারবে না, আর সম্ভব না, কারণ বহির্বিশ্ব থেকে এই নির্বাচন গ্রহণযোগ্যতা পাবে না। গ্রহণযোগ্যতা পেতে হলে আওয়ামী লীগের অংশগ্রহণ করা প্রয়োজন, কারণ আওয়ামী লীগেরও প্রায় চল্লিশ থেকে পঞ্চাশ পার্সেন্ট ভোট আছে। তো বিএনপি, জামাত, এনসিপি, ডক্টর ইউনূসের সাথে আরো ইসলামিক দল সকল দল অংশগ্রহণ করার পরও যদি বিশ থেকে পঁচিশ পার্সেন্ট ভোট কাস্ট হয়, তাহলে এই নির্বাচন বহির্বিশ্বে গ্রহণযোগ্যতা পাবে? পাবে না। আর বিএনপির অনেকেই ভোট দিতে যাবে না। কেন যাবে না? তারা মনে করবে আওয়ামী লীগ নির্বাচন অংশগ্রহণ করে না, বিএনপি তো অটোমেটিক্যালি ক্ষমতায় আসবে, অটোমেটিক্যালি জিতে যাবে, তারা এমনিতে ভোট দিতে যাবে না, তা আরো কাস্ট কম হবে। তার মানে যে সরকার আসবে এক দুই বছরের মধ্যে ওই সরকার ফল্ট করবে, ওই সরকারের গ্রহণযোগ্যতা থাকবে না, বহির্বিশ্বে এটা নিয়ে সমালোচনা চলবে, ঘুরে ফিরে যে লাউ সে কদু। তাই সকলের উদ্দেশ্যে বলতেছি, যারা মনে করেন আওয়ামী লীগ আর জীবনও আসবে না ক্ষমতায়, আওয়ামী লীগ ফিরে আসা অসম্ভব, তারা আওয়ামী লীগের ঘর বাড়ি পুড়িয়ে ফেলেন, আওয়ামী লীগকে অ্যারেস্ট করেন, আওয়ামী লীগকে মেরে ফেলেন, কোনো সমস্যা নাই। যারা মনে করেন আওয়ামী লীগ ফিরে আসবে, আর যদি ফিরে আসে কতটা ভয়ঙ্কর হতে পারে এসব কার্যকলাপের জন্য, সেটা যদি চিন্তা করে থাকেন, তাহলে আওয়ামী লীগের সাথে যারা অপরাধী তাদেরকে শাস্তির আওতায় এনে নিরপরাধ কাউকে ডিস্টার্ব করিয়েন না, মারিয়েন না, হয়রানি করিয়েন না, পুলিশে ধরিয়ে দিয়েন না। এটা যদি মাথায় থাকে তাহলে দেশ শান্তিতে থাকবে, আর না হলে আওয়ামী লীগ ফিরে আসলে রক্তের হোলি খেলা হবে। এটা আমি বারবার কেন বলি, অতিরঞ্জিত কোনো কিছুই ভালো না, অতি বাড়াবাড়ি কোনো কিছুই ভালো না, সেটা যে দলই হোক না কেন। তাই দেশ যাতে গৃহযুদ্ধের পথে না যায় এবং বিএনপি নির্বাচন আদায় করার জন্য যতটুকু করার ততটুকু যদি করতে না পারে, সকলে সম্মিলিতভাবে ডক্টর ইউনূসের পতন ঘটাতে হবে। পতন ঘটিয়ে নতুন নতুন একটি তত্ত্বাবধায়ক সরকার গঠন করে তখনই আওয়ামী লীগ সহ অন্যান্য সকল দল সহ একটি ইনক্লুসিভ নির্বাচনের মাধ্যমে ক্ষমতা হস্তান্তর হোক। ওই নির্বাচিত সরকার এসে পাঁচ বছর সুন্দরভাবে দেশে কন্ট্রোল করে দেশ শাসন করুক, তারপর আবারও একটি পাঁচ বছর পরে সুন্দর নির্বাচন হোক। যদি এভাবে হয় তাহলে আমাদের বাংলাদেশ সেফ থাকবে, বাংলাদেশের ভবিষ্যৎ উজ্জ্বল। আর যদি ডক্টর ইউনূস থাকে, কোনো নির্বাচনের অবস্থা দেশে ক্রিয়েট না করে, দেশে গৃহযুদ্ধ হবে এবং মেসাকার অবস্থা হবে। এইবার কিন্তু পুলিশ কোনো পক্ষ হয়ে আরেক পক্ষকে গুলি করবে না। পুলিশ কিছুদিন আগে যে পরিস্থিতির শিকার হয়েছে, আর্মিও নিউট্রাল থাকবে, কারণ সকলেই দেশের জনগণ। তাই ডক্টর ইউনূস শেষ একটা মরণ কামড় দিবে, সেখানে তার শেষ করুণ পরিণতি হবে, তার যা সম্মান ছিল সকল কিছু ধুলো মিশিয়ে যাবে। এটাই হবে শেষ পরিণতি ডক্টর ইউনূস সরকারের। এটা দেখবেন আপনারা হান্ড্রেড পার্সেন্ট, এটার কোনো ব্যত্যয় ঘটবে না। ধন্যবাদ সকলকে।